যে বুথে লিড পাবো সেই বুথে যান লড়িয়ে দেব, যে বুথে পাবো না সেই বুথে আমি তো দুরস্ত, আমার দলের কোনো কর্মীকেও আসতে দেব না। প্রচারে বেরিয়ে বিষ্ণুপুরের তৃনমূল প্রার্থী সুজাতা মণ্ডলের মন্তব্যে বিতর্ক, বিজেপির কটাক্ষ, ঠেলায় পড়েই এমন মন্তব্য। যে বুথে লিড পাবো সেই বুথে যান লড়িয়ে দেব, আর যে বুথে লিড পাবো না সেই বুথে আমি তো দুরস্ত, আমার দলের কোনো কর্মীকেই যেতে দেব না। প্রচারে বেরিয়ে গ্রামবাসীদের এমন হুমকি দিয়ে এবার বিতর্কে জড়ালেন বিষ্ণুপুরের তৃনমূল প্রার্থী সুজাতা মণ্ডল। গতকাল বাঁকুড়ার ওন্দা ব্লকের নতুন গ্রাম এলাকায় প্রচারে গিয়ে গ্রামবাসীদের হুমকি সুরে কথা বলতে শোনা যায় তাকে। বিজেপির কটাক্ষ, তৃনমূল এখন ঠেলায় পড়ে এমন মন্তব্য করছে। যে বুথে বেশি লিড সেই বুথে সাংসদ উন্নয়ন তহবিলের টাকার বেশি বরাদ্দ। গত সোমবার বাঁকুড়ার পুয়াবাগানে একটি কর্মী সভায় এমন মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দলের লিড নিয়ে গ্রামবাসীদের রীতিমতো হুমকি দিতে শোনা গেল বিষ্ণুপুরের তৃনমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। ওন্দা ব্লকের নতুন গ্রাম এলাকায় প্রচারে গিয়ে সুজাতা মণ্ডল বলেন, কোন কোন বুথে তৃনমূল ও বিজেপি লিড পাচ্ছে তার তালিকা তৈরি করে রাখা হবে। যে বুথে তৃনমূল লিড পাবে সেখানে যান লড়িয়ে দেব, আর যেখানে তৃনমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীকেও যেতে দেব না। সুজাতাকে হুমকির সুরে গ্রামবাসীদের বলতে শোনা যায়, তোমরা ভোটের বেলায় বড় ফুলকে দেবে আর চাওয়ার বেলায় ছোট ফুলের কাছে চাইবে, তা হয় না। তোমরা বারে বারে এখান থেকে বিজেপিকে জিতিয়েছ, এবারও যদি তাই হয় তাহলে এবার তোমাদের কথা শুনতে আমরা আর আসবো না, তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে। পরে সুজাতা মণ্ডলের যুক্তি, এই এলাকা থেকে বারবার বিধানসভা, লোকসভা ও পঞ্চায়েতে বিজেপি জিতছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় ওন্দা এলাকাকে উন্নয়নের জোয়ারে ভরিয়ে দিচ্ছেন। এতে আমাদের যন্ত্রণা হচ্ছে, বুক ফাটছে আমাদের, তাই এই মন্তব্য করেছেন। সুজাতা মণ্ডলের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছে বিজেপি। বিজেপির দাবি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তৃনমূল এখন ঠেলায় পড়ে এমন মন্তব্য করছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দান করে, হ্যাঁ, আমরা একটা একদিন একটা কম্বলও পানি, একটা শাড়িও পান আমরা।
তাহলে বিজেপিকে কেন ভোটটা দিলে মাসি গো?
বিজেপিতে দিবে।
ভোটের সময়
তাহলে তোমাদের মেম্বার গুলা সবাই বলিচ্ছে তো।
শোনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় ফুলে তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃনমূল লিড পায়নি, তাহলে সত্যিই মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না মাসি।
আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাই। যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না। এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
তখন আর বলা যাবে না মাথার উপর আমার ঘরটা দেখো নেই, তা হবে না।
তখন দেওয়ার পরে শাড়ি পাওনি।
আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাই। যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না। এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
তখন আর বলা যাবে না মাথার উপর আমার ঘরটা দেখো নেই, তা হবে না।
তখন দেওয়ার পরে শাড়ি পাওনি।
চলো
এসে আপনি নিদান দিচ্ছেন, যদি এই এলাকাতে বিজেপি লিড পায়, তৃণমূল লিড না পায়, সেক্ষেত্রে এই এলাকায় উন্নয়ন হবে না। যেখানে তৃণমূল লিড পাবে সেখানে আমি জান দিয়ে দেবো। কি বার্তা দিতে চাইলেন?
দেখুন, একটা কথা বলছি, এই ওন্দা বিধানসভা পশ্চিমবঙ্গের অন্যতম বড় বিধানসভা। এই বিধানসভায় মানুষ বোকা হিসাবেই হোক বা স্বাভাবিক, মানে আমরা সাধারণ মানুষ সবাই তো একটু বোকাই হই। বোকা কিসের জন্য হই? আবেগে বোকা হই। তো সেই আবেগে এই ওন্দা বিধানসভার মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে প্রতারিত। বিগত লোকসভায় সবচেয়ে বেশি লিড ছিল ওন্দা বিধানসভা, বিধানসভাতেও তাই, ঠিক আছে, লোকসভা ভোটেও তাই, পঞ্চায়েতেও তাই। এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, বুক ফাটছে আমাদেরও তৃণমূলের। আজকে মমতাদি তারপরেও উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওন্দাতে। তাহলে আজকে ভাবুন, এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে, একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না? যে স্বাভাবিক, আমি এখনো বলছি, আমি ওপেন মিডিয়াতে বলছি, আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসের, সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন বাজি নিয়ে তাদের পাশে থাকবো। কিন্তু যেখানে দেখুন, আমার একদম ওপেন মিডিয়ার সামনে, পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই। আমি দলের সৈনিক, ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে জান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না, সত্যি সেখানে আসার আগে 10 বার ভাববো যে সেখানে আর যাব কি না। কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসাবে মানবো না, মানবো না, মানবো না।
না পড়লে বিড়াল গাছে উঠে না। তৃণমূল কংগ্রেস ঠেলায় পড়েছে। কেন্দ্রীয় যত যোজনা কেন্দ্রীয় সরকারের, সেই যোজনা থেকে টাকা চুরি করেছে। আজকে কেন্দ্রীয় সরকার টাকা যেই বন্ধ করে দিয়েছে, আজ তৃণমূল আজকে ঝাঁপিয়ে বেড়াচ্ছে। রাজ্য সরকার কি দেয়? সমস্তটা দেয় কেন্দ্রীয় সরকার। তাই উনি যেটা বলছেন গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনই আমরা মনে করি না। উনি এখন নতুন নতুন দাঁড়িয়েছেন, তো নতুন নতুন কাহিনী শোনাবে। এলাকার মানুষ, এই লোকসভার মানুষ ঠিক করে রেখেছেন কাকে ভোট দেবেন।